আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো শাপলা দিয়ে ঝাটকা ইলিশ মাছ রান্নার রেসিপি। তোর কথা না বাড়াই চলুন দেখে আসি রান্নাটা কিভাবে করে। তো প্রথমে চার আটি শাপলার খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছে। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে দুই মিনিটের মতো ভাপ দিয়ে নিতে হবে। দুই মিনিট পর দেখবেন শাপলার পানিটা কালো হয়ে গেছে। তখন শাপলাগুলো উঠিয়ে পানি ঝেড়ে নিতে হবে। আর দুই মিনিটের বেশি ভাপ দেওয়ার দরকার নাই। অন্যদিকে এখানে নিয়ে নিয়েছে ইলিশ মাছ। এখন এই ইলিশ মাছে নুন আর হলুদ ভালোভাবে মিশিয়ে নেবে। মেখে নেওয়া শেষ, তারপর এগুলোকে ভেজে নেবে। চুলায় একটি প্যান বসিয়ে দিল আর দিয়ে দিল ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিবে। আর মাছগুলো বেশি ভাজবে না, হালকা ভেজে নেবে। তো মাছগুলো হালকা ভাজা শেষ, এখন এগুলোকে তুলে নিবে। এখন এই সেম তেলে দিয়ে দিবে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিবে। তারপর এখানে দিয়ে দিবে হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দেবে সামান্য একটু পানি, দিয়ে দেবে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবে তিন চারটে কাঁচামরিচ। তারপর দিয়ে দেবে কেটে রাখা আলু। ওটাকে মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিবে। মিশানো শেষ হলে দিয়ে দেবে সেই ভাপিয়ে রাখা শাপলা। তারপর সবগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবে। তারপর দিয়ে দেবে দেড় কাপ পানি। তারপর এটাকে হালকা নয় ঢাকনা দিয়ে ঢেকে দিবে। পাঁচ মিনিট পর আমাদের শাপলা ভালোভাবে বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দেবে সেই ভেজে রাখা ইলিশ মাছ। তারপর এটাকে আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো এরই মধ্যে আমাদের ঝটপট শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না শেষ। কেমন আছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।